আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি মমিনুল্লাহ ডেভিড ভাইকে। আপনারা অনেকেই জানেন, আমার হয়তো কথায় অনেকে দ্বিমত না মনে করবেন যে নিজে ঢেউ ভাই নিজে ভাই দিতেছি, কিন্তু আপনাদের স্মরণ করে দেওয়ার জন্য বলি, ডেভিড ভাইয়ের মৃত্যুর পরে আজকে পর্যন্ত এই একুশ বছর আমি চেষ্টা করেছি ডেভিড ভাইকে মনে রাখার জন্য, স্মরণ করার জন্য। যখন আমরা মামলা মোকদ্দমায় পলাতক থেকেছি, তখনও গেরিলা কায়দায় আমাদের নেতাকর্মীদের পাঠিয়ে এই তারিখে চব্বিশ তারিখে আমরা শ্রদ্ধা জানিয়েছি, তার কবর পরিষ্কার করেছি, তার কবর বাউন্ডারি দিয়েছি, প্রতি বছর রং করিয়েছি। কি কারণে করেছি সেই কারণটা আপনাদের আজকে আমি বলতে চাই। এইভাবে আর কোনোদিন ডেভিড ভাইয়ের স্মরণ সভা অনুষ্ঠিত হয় নাই, দুর্ভাগ্য আমাদের, কিন্তু আজকে এই মুক্ত পরিবেশে আমরা এটা করতে পারছি। সাব্বির ভাই খুন হওয়ার পরে ডেভিড ভাই এই খানপুর হাসপাতালে আর আমাদের বাড়িতে যে পরিমাণ গড়াগড়ি করে কান্না করছে, যে পরিমাণ চোখের পানি ফালাইছে, আমি যদি এক হাজার বছর ডেভিড ভাইয়ের এই কবর পাহারা দিয়ে রাখি, এই ঋণ শোধ করা আমার পক্ষে সম্ভব না। শুধু এই একটা কারণেই আমি ডেভিড ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ভালোবাসি, দলীয় নেতা হিসেবে তো অবশ্যই। পাশাপাশি আমরা চেষ্টা করেছি ডেভিড ভাইয়ের পরিবারের সাথে যোগাযোগ রাখার, কারণ ডেভিড ভাই একটা স্বাবলম্বী পরিবারের সদস্য, তার অন্য কোনো সহযোগিতার প্রয়োজন ছিল না যোগাযোগ রাখার। ডেভিড ভাইয়ের মৃত্যুর পর ওনার অনেক জায়গা থেকে ভাবির সাথে গিয়ে গিয়ে আমরা টাকা উদ্ধার করে দিচ্ছি, অনেক লোক টাকা মাইরেও দিছে, এমনও বলছে চাক্ষুষ প্রমাণ আমি যে যে পরশু দিন টাকাগুলি নিয়ে গেছে, এই কথা কয়ে অনেকে ওনার টাকা মাইরে দিছে। তো আমি আরেকটা জিনিস আপনাদের সামনে স্মরণ করতে চাই। আপনারা জানেন নারায়ণগঞ্জ পৌরসভা থাকাকালীন সময়ে আমি দুই মাসের জন্য প্যানেল চেয়ারম্যান, তখন তৎকালীন প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পেয়েছিলাম, এবং সেই দিন দায়িত্ব পাওয়ার পরে আমরা তেইশে নভেম্বর আমার শ্রদ্ধেয় বড় ভাই এই মিশনপাড়া নিবাসী হানিফ কবির ভাই, আমাদের সিদ্ধিরগঞ্জের কামাল ভাই সহ আরো নেতৃবৃন্দ সহ আমরা শহীদ জিয়ার মাজার জিয়ারত করতে গিয়েছিলাম। সেখান থেকে ফেরার পথে আমরা রেজাউল করিম সাহেবের বাসায় যাই এবং ঠিক মাগরিবের সময় ডেভিড ভাইয়ের সাথে আমাদের দেখা হয়। সেখানে রেজা রিপন উপস্থিত ছিল। আমরা তাদের অনেক অনুরোধ করি যে ভাই আপনি একটু নিরাপদে চলাফেরা করেন, কিন্তু উনি সেদিন আমাদের কথা কান দেয় নাই। ঠিক পরের দিন মাগরিবের পরেই এটিএন বাংলা কিংবা চ্যানেল আইয়ে ইসরো দেখা গেছে যে মমিনুল্লাহ ডেভিড ভাই নিহত হয়েছে। তো আরো বক্তারা আছে, আমার এই শেষ মুহূর্তে একটি কামনা, আল্লাহ রাব্বুল আলামিন মমিনুল্লাহ ডেভিড ভাইকে বেহেশত নসিব করুক। এবং আমি আরেকটা তথ্য আপনাদের শেষ জানাইতে চাই যে আমি ডেভিড ভাইয়ের জন্য যতটুকু করার চেষ্টা করছি, তার পরিবার এর চেয়ে বেশি আমাকে রিটার্ন দিছে। দুই হাজার বাইশ সালে ডেভিড ভাইয়ের একমাত্র কন্যা অনন্যার বিয়েতে ভাবি আমার দায়িত্ব নিয়ে এই বিয়ের উকিল করছে, যেই ঋণ পরিশোধ করার মতো না। তো আমি সবার কাছে ডেভিড ভাইয়ের জন্য, তার পরিবারের জন্য, তার মেয়ের জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
হ্যালো, ধন্যবাদ খোরশেদকে। আমি আগেই বলছি যে এটা কোনো নির্বাচনী সভা নয়, এটা ডেভিড।